বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন তিনশো ফিটে এই যে এই জায়গায় গরুর হাট হবে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এই হচ্ছে রাতের তিনশো ফিট। আমরা অনেকেই হয়তোবা তিনশো ফিটের সাথে অনেকেই হয়তোবা পরিচিত, অনেকেই হয়তোবা ঘুরতে আসি, অনেকে হয়তোবা দেখতে আসি, অনেকে হয়তোবা প্রয়োজনে আসি। তো যাই হোক, তিনশো ফিট আজকে একটু বেশি সুন্দর, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, এখনো বিদ্যুৎ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, সরি। তো এই হচ্ছে তিনশো ফিটের যে আপনারা উপরে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে তিনশো ফিটের সে viral জায়গা। এখানে প্রচুর পরিমাণ মানুষ দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর পরিমাণ মানুষের ছবি ওঠার জন্য, ছবি ওঠানোর জন্য। এই যে দেখেন ছবি উঠাচ্ছে সবাই, এই যে দেখেন ছবি উঠাচ্ছে। আপনারাও হয়তোবা অনেকেই আসেন এখানে ছবি ওঠানোর জন্য, প্রচুর মানুষ এখানে আসে ছবি ওঠানোর জন্য। আসলে শুক্রবার, শুক্রবারটাতে একটু বেশি মানুষ আসে ছবি ওঠানোর জন্য। নজর কাড়া এই তিনশো ফিট। আপনার কাছে হঠাৎ করে মনে হতেই পারে যে আপনি দেশের বাইরে আছেন, কারণ এই এনভায়রনমেন্ট, এই দেশ, মানে এই ডিজাইন অনেকটা এইরকমই, অনেক সুন্দর, অনেক সুন্দর আসলেই এই তিনশো ফিটের এই নজর কাড়া দৃশ্যগুলো। দিনের বেলা হলে আসলে এই গাছগুলো দেখতে পারতাম, দেখাতে পারতাম আপনাদেরকে। প্রচুর পরিমাণে গাছ রয়েছে, সুন্দর গাছ রয়েছে, ফুলের গাছ রয়েছে। এক একটা বাইক, এক একটা গাড়ি দেখেন কি সাই সাই করে চলে যাচ্ছে, খুবই দ্রুত। এখানে আসলে একটা সময় এই যে আপনার সামনে দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটি জায়গা। এর উপর দিয়ে এটা আসলে গাড়ি, গাড়ি যেন পাস হতে পারে উপর দিয়ে, এই জন্য বানানো হয়েছে। তো একটা সময় আসলে এই জায়গাটা, এই যে আমরা উপরে দেখতে পাচ্ছি, এই জায়গাটা আসলে অনেক বেশি viral ছিল এবং অনেক মানুষ আসতো। এখন হয়তোবা এই যে দেখেন আপনারা ছবি উঠাচ্ছে মানুষ, এই যে এখন হয়তোবা মানুষ, মানুষ তো আসলে একটা জিনিস অভ্যস্ত না, মানুষ আসলে নতুনত্বে বিশ্বাসী, নতুনত্ব খোঁজে মানুষ। আমরা সবাই হিউম্যান বিং, আমরা সবাই এমনই। তো এখন আসলে তুলনামূলক অনেক কম মানুষ আসে এই তিনশো ফিটের এই viral প্লেসে। খুবই সুন্দর এই জায়গা, তিনশো ফিটের জায়গাটি খুবই সুন্দর। তো বন্ধুরা যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সামনে হচ্ছে পুলিশ চেকপোস্ট। আমি আসলে video আর করতে পারছি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।